PM কিষান প্রকল্পের অনুদান দ্বিগুণ করা হবে। এবার থেকে প্রত্যেকটা কৃষক বছরে 12,000 টাকা পাবে, যেখানে আগে এই প্রকল্পের আওতায় কৃষকরা বছরে 6,000 টাকা পেত। যদি আপনিও পিএম কিষান অর্থাৎ প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার আওতায় থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। 2024 সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে কৃষকদের জন্য বিশেষ আর্থিক সুবিধা আনতে পিএম কিষান প্রকল্পে বার্ষিক অনুদান বাড়ানোর বিষয়ে চিন্তাভাবনা শুরু করেছিল কেন্দ্রীয় সরকার। বর্তমানে এই প্রকল্পে কৃষকদের বছরে 6,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। তবে সূত্রের খবর অনুযায়ী এই অর্থ বাড়িয়ে 8,000 থেকে 12,000 টাকা পর্যন্ত করার পরিকল্পনা করা হয়েছে। পিএম কিষান প্রকল্পের তথ্য: 2019 সালে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা চালু করা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই প্রকল্পে দেশের প্রায় 10 কোটি কৃষক বছরে তিনটি কিস্তিতে 6,000 টাকা করে পেয়ে থাকেন, অর্থাৎ প্রতি কিস্তিতে 2,000 টাকা পান। কৃষকদের দাবি, বর্তমানে মূল্যবৃদ্ধির বাজারে এই ন্যূনতম অর্থে চাষবাস করা সম্ভব হচ্ছে না। কৃষক আন্দোলন এবং সরকারের অবস্থান। পাঞ্জাব ও হরিয়ানার কৃষক সংগঠনগুলি লাগাতার আন্দোলন এবং ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের এমএসপি আইনের গ্যারেন্টির দাবিতে কেন্দ্রীয় সরকার এই পরিকল্পনা গ্রহণ করেছে। কৃষি মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটি সুপারিশ করেছে যে পিএম কিষানের অর্থ বরাদ্দ 6,000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করা উচিত। একসঙ্গে ভাগ চাষি এবং ক্ষেত মজুরদেরও এই প্রকল্পের আওতায় আনার প্রস্তাব গ্রহণ করা হয়েছে। অর্থমন্ত্রকের চ্যালেঞ্জ। অর্থমন্ত্রক সূত্রে জানা গেছে, পিএম কিষানের অনুদান বাড়ালে বাজেট প্রায় দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ 1,20,000 কোটি টাকায় পৌঁছে যাবে। ফলে এই প্রকল্পের জন্য অতিরিক্ত বরাদ্দ করে কৃষি বাজেট বাড়াতে হবে। বর্তমানে কৃষিখাতে মোট বাজেট প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। কৃষক সংগঠনগুলির প্রতিক্রিয়া। সংযুক্ত কিষাণ মোর্চা জানিয়েছে, শুধুমাত্র পিএম কিষানের টাকা বাড়ানো দিয়ে কৃষক আন্দোলন থামানো সম্ভব হবে না। ফসলের দামের আইনি গ্যারেন্টি নিশ্চিত করা এবং তিনটি কৃষি আইন পূর্ণবহালের প্রচেষ্টা বন্ধ করা জরুরি, তবেই এই কৃষক আন্দোলন বন্ধ হবে। কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ইতিমধ্যে কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠক করেছেন। যদিও এখনো পর্যন্ত সরকার পিএম কিষাণ প্রকল্পের বরাদ্দ বাড়ানোর বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো রকম ঘোষণা করেনি। আগামী কেন্দ্রীয় বাজেটে এই প্রকল্পের অনুমোদন বাড়ানোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে কৃষকদের দাবি পূরণের এই পদক্ষেপ যথেষ্ট কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। কৃষিক্ষেত্রে আর্থিক সাহায্য বাড়ানোর এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করা হয়, তবে তা কৃষকদের জন্য খুবই আনন্দের খবর। তবে এর পাশাপাশি কৃষি ক্ষেত্রে অন্যান্য গুরুত্বপূর্ণ দাবিগুলোর প্রতি সরকারের নজর দেওয়া উচিত। বন্ধুরা, এই খবরটি নেওয়া হয়েছে কাজের সুবিধা.com সাইট থেকে। খবরটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই প্রকল্পের অনুদান বাড়ানো সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যটি তাদের জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।